প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব একটা ইনস্ট্রুমেন্ট বা টুলস নিয়ে, যেটি ইলেকট্রিক কাজে খুবই ব্যবহৃত হয়। এটা অনেকেই ইউজ করে না। এটা আপনার কাজকে অনেক বেশি স্পিড এনে দেবে, অনেক বেশি গতিময় করে দিবে এবং অনেক সমস্যা থেকে আপনাকে মুক্ত করবে। তো চলুন তাহলে শুরু করা যাক আজকের এই মূল্যবান ভিডিওটি। প্রিয় বন্ধুরা, আমরা যে টুলসটা নিয়ে কথা বলবো সেই টুলসটা হচ্ছে এটা। এটা হচ্ছে nut driver. এটা হচ্ছে five point five nut driver. এটা দিয়ে নট, স্ক্রু, বিভিন্ন হচ্ছে কি আপনার ওই ইন্ডিকেটর বা বিভিন্ন ধরনের সকেট, এগুলার নাট সহজে ডিল করা যায়, খোলা যায় এবং লাগানো যায়।
এই যে আমার হাতে বড় একটা বোর্ড দেখতে পাচ্ছেন, এটা আমরা টেস্টিং সিরিজ বোর্ড তৈরি করছিলাম। এখানে যে টু পিন সকেটটা দেখতে পাচ্ছেন, এই সকেটটা ওই পাশ থেকে আমরা খুলে বের করব, যেখানে হচ্ছে আপনার নোজ প্লাস দিয়ে খুলতে হয়, এটা আমরা একটা nut driver দিয়ে খুলবো। তো খুব দ্রুত আমরা স্ক্রু ড্রাইভার দিয়ে এটা খুলি। এখন দেখতে পাচ্ছেন খুলে ফেলছি। এটা হচ্ছে nut driver. তো এটা দিয়ে আমরা নাটটা খুলবো খুব ইজিলি। আমরা এখানে সেট আপ করবো এবং এটা বাম পাশে ঘুরাইতে থাকবো। ঘুরাইলে দেখবেন এটা খুলতে থাকবে। এটা এখানে আমি ঘুরাই খুলে ফেলছি, এখন ওই পাশেরটা খুলতেছি। এই যে এই যে যেগুলো আমি দেখাচ্ছি এরকম যেগুলো আছে এগুলোর কথা বলতেছি, ঠিক আছে? আপনারা এগুলো অনেকে নোজ প্লাস দিয়ে খুলে দেখেন, ঠিক আছে? আমরা nut driver দিয়ে এটা খুলি। এই যে নোজ প্লাস দেখেন, অনেক সময় আমরা নোজ প্লাস দিয়ে যখন খুলতে যাই অনেক কষ্ট হয়, বিশেষ করে সবচেয়ে বেশি যখন জঙ্কার বা মরিচা পড়ে তখন বেশি কষ্ট হয়, অথবা এই যে পাশে লেগে থাকে যখন। তো এই জন্য আমরা nut driver ইউজ করলে সহজে খোলা যাবে এবং যত টাইটই হোক না কেন খোলা সম্ভব। এটাই আপনাদেরকে দেখা দিতেছি, মনোযোগ সহকারে দেখবে। যে ঢিলা হয়ে গেছে, আমি হাত দিয়ে খুলতেছি এখন। এই খুলে নিয়ে টেবিলের উপর রাখলাম, এই পাশেরটাও খুলে আমরা টেবিলের উপর রাখবো। দেখেন এই যে খুলে ফেলছি কত সহজে, কত কম সময়ে, দেখতে পাচ্ছেন? এই যে চলেন তাহলে এবার আমরা লাগায় ফেলি। যেভাবে খুলেছি ঠিক এর বিপরীত দিকে ঘুরাই আমরা আবার জায়গা মতো এটা সেট আপ করে ফেলি, ঠিক আছে? যেহেতু আমার এটা খোলার দরকার ছিল না, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য খুলেছিলাম। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন যে এই যে নাট ড্রাইভারটা, ছোট্ট একটা nut driver, একটা ছোট একটা টুলস, এটা খুবই উপকারী এবং খুবই দরকারি একটা জিনিস। এটা অনেকে ইউজ করে না, আবার অনেকে জানেই না যে এটা দিয়ে কি করা যায়। তো এটা হচ্ছে পাইপ পয়েন্ট পাইপ না nut driver. আপনারা যে কোনো ভালো বড় টুলসের দোকানে, ইলেকট্রিক বা হার্ডওয়্যার টুলসের দোকানে পাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।